যে এই যে চিন্ময় দাস মৃত্যুর পর বা তার আগে থেকে ভারতীয়দের যে বাংলাদেশ সম্পর্কে নেতিবাচক মনোভাব, এমনকি সম্প্রতি ভারতের মিডিয়ায়, কলকাতার বিশেষ করে মিডিয়াগুলো যে অপপ্রচার ছড়াচ্ছে বাংলাদেশ নিয়ে ধর্মীয় সম্প্রীতির বন্ধন নষ্ট করার জন্য, সেটা নিয়ে আপনার মন্তব্য কী?
দেখুন, সারা বিশ্বব্যাপী ঘৃণাকে রাজনৈতিকভাবে পুঁজি করে উগ্র সাম্প্রদায়িকতা দিয়ে মানুষকে ভাগ করে রাজনীতিবিদরা ফায়দা নেয়ার একটা অপচেষ্টা কিন্তু আছে। তো আপনারা ইতিমধ্যেই দেখেছেন ইন্ডিয়াতে যারা উগ্র সাম্প্রদায়িক গোষ্ঠী আছেন তারা ধর্মীয়ভাবে ঘৃণা বিদ্বেষ ছড়িয়ে মানুষের মাঝে বিভাজন সৃষ্টির মাধ্যমে তারা তাদের রাজনৈতিক ফায়দা লুটতে চায়। বাংলাদেশের মানুষ, বাঙালি যারা আছেন, বাংলাদেশি যারা আছেন, অন্যান্য জাতীয়তা থেকে যারা আছেন, সবাই মিলে হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, আমরা সবাই একসাথে এই দেশে আবহমান কাল থেকে মিলেমিশে আছি। আমাদের মধ্যেও ঘৃণা ছড়িয়ে অবিশ্বাস সৃষ্টি করে আমাদের ভাই ভাইদের মধ্যে এক ধরনের বিদ্বেষ সৃষ্টির মাধ্যমে আমাদেরকে বিভাজিত করার যে একটা অপচেষ্টা বিভিন্ন মহল থেকে হচ্ছে, আমরা তাদের ঘৃণার জবাব ভালোবাসা দিয়ে দিব, ঐক্যের মাধ্যমে দিব। ঐক্য সৃষ্টির মাধ্যমে হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান সবার মাধ্যমে বাংলাদেশকে ভালোবেসে আমরা এই সব ঘৃণা বিদ্বেষ যারা ছড়াচ্ছে তাদেরকে আমরা পরাজিত করব ভালোবাসার জয়গান গেয়ে।
আর আরেকটা বিষয় যে এতে কি আলটিমেটলি মানে ভারতের মিডিয়া যেভাবে বলছে তাতে মনে হচ্ছে বাংলাদেশ তারা দখল করে নেবে, এরকম একটা তাদের মনোভাব, হ্যাঁ, এবং তারা এই ধরনের বক্তব্যও দিচ্ছে যে যে কোনো মুহূর্তে মানে তারা যদি ইম্পোর্ট এক্সপোর্ট বন্ধ করে দেয় তাহলে বাংলাদেশ দুদিনও চলতে পারবে না, না খেয়ে থাকবে, এরকম বক্তব্য তারা সরাসরি মিডিয়ায় দিচ্ছে। এটাকে কিভাবে দেখেন?
দেখুন, বর্তমান বিশ্ব মুক্তবাজার অর্থনীতির বিশ্ব। যারা রাজনৈতিক বিভিন্ন ধরনের রেটরিক ছাড়েন তারা রাজনৈতিক বিভিন্ন উদ্দেশ্য থাকে, কিন্তু দিন শেষে মুক্তবাজার অর্থনীতিতে ব্যবসা বাণিজ্য রাজনীতি দিয়ে নিয়ন্ত্রিত হয় না। আর বাংলাদেশ 1971 সালে স্বাধীন, রক্ত ঝরিয়ে লক্ষ প্রাণের বিনিময়ে স্বাধীনতা অর্জন করেছে ঐক্যবদ্ধভাবে। এই আগামী দিনে যে কোনো ধরনের দুর্যোগ কিংবা অস্থিরতার মোকাবেলা আমাদের এই বীরের জাতি ঐক্যবদ্ধভাবে তাদের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষার জন্য যে কোনো চ্যালেঞ্জ মোকাবেলা করবে। সেখানে জাতিকে আমি ভালোবাসা এবং সম্প্রীতির মাধ্যমে ঐক্যবদ্ধ থেকে সেই দুর্যোগ মোকাবেলার জন্য আহ্বান জানাবো।
আরেকটা বিষয় লাস্ট কোশ্চেন, সেটা হচ্ছে যে এই যুগে এসে কোনো দেশ কি কোনো দেশকে দখল করতে পারে? মানে এটা এরকম কোনো সুযোগ আছে?
দেখেন, আজকের সভ্য দুনিয়াতে কোনো দেশ কোনো দেশকে যে তার সার্বভৌমত্ব লঙ্ঘন করার দুঃসাহস দেখাবে।